আগস্ট 2024, professors current affairs, সাম্প্রতিক গুরুত্বপূর্ণ 50টি MCQ প্রশ্ন। বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য কতটি? খ 32টি। বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য 32টি। দেশের 32তম জিআই পণ্য কোনটি? গ নরসিংদীর লটকন। দেশের 32তম জিআই পণ্য নরসিংদীর লটকন। বর্তমানে দেশে অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? খ 115টি। বর্তমানে দেশে অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় 115টি। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালককে? খ হারুন উর রশিদ আসকারী। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক হারুন উর রশিদ আসকারী। 7 জুলাই 2024 সরকার 115তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? ক জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 7 জুলাই 2024 সরকার 115তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 2023-24 অর্থবছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? গ 9.73%। 2023-24 অর্থবছরে দেশের গড় মূল্যস্ফীতি 9.73%। 2023-24 অর্থবছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? ক তৈরি পোশাক। 2023-24 অর্থবছরে দেশের শীর্ষ রপ্তানি খাত তৈরি পোশাক। জাতীয় সংসদে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 পাশ হয় কবে? গ 3 জুলাই 2024। জাতীয় সংসদে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল 2024 পাশ হয় 3 জুলাই 2024 সালে। বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? খ 60টি। বর্তমানে বিশ্বের 60টি দেশে বাংলাদেশের মিশন রয়েছে। বর্তমানে বিশ্বে বাংলাদেশের কতটি মিশন রয়েছে? গ 84টি। বর্তমানে বিশ্বে বাংলাদেশের 84টি মিশন রয়েছে। সকলকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাকে পেজটি লাইক ও ফলো করার অনুরোধ করছি। মাতার বাড়িতে 500 মেগাওয়াট সক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কোন দেশ? ঘ ইন্দোনেশিয়া। মাতার বাড়িতে 500 মেগাওয়াট সক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে ইন্দোনেশিয়া। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান কে?
ক. মেরিনা খাতুন। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান মেরিনা খাতুন। 2023-24 অর্থবছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? ঘ. সংযুক্ত আরব আমিরাত। 2023-24 অর্থবছরে সংযুক্ত আরব আমিরাত থেকে সর্বাধিক রেমিটেন্স আসে। দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে কোথায়? ক. রংপুর। দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে রংপুরে। সরকার কোন সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছে? খ. 2030 সাল। সরকার 2030 সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছে। আন্তর্জাতিক। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? গ. কিয়ের স্টারমার। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী কে? ক. র্যাচেল রিভস। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী র্যাচেল রিভস। সার্কের বর্তমান চেয়ারপারসন কে? ঘ. কেপি শর্মা ওলি, নেপাল। সার্কের বর্তমান চেয়ারপারসন কেপি শর্মা ওলি, নেপাল। বালি ও ধুলি ঝড়ের বিরুদ্ধে লড়াইয়ের জাতিসংঘের দশক কোনটি? ক. 2025 থেকে 2034 সাল। বালি ও ধুলির ঝড়ের বিরুদ্ধে লড়াইয়ের জাতিসংঘের দশক 2025 থেকে 2034 সাল। বিশ্বের কোন দেশ প্রথমবারের মতো সুইসাইড ক্যাপসুল বা সার্কো ক্যাপসুল চালু করবে? খ. সুইজারল্যান্ড। বিশ্বের সুইজারল্যান্ড প্রথমবারের মতো সুইসাইড ক্যাপসুল বা সার্কো ক্যাপসুল চালু করবে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে যেসব নীতি গ্রহণ করা হবে তারই সংকলিত বিশদ রূপের শিরোনাম কি? গ. প্রজেক্ট 2025। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে যেসব নীতি গ্রহণ করা হবে তারই সংকলিত বিশদ রূপের শিরোনাম প্রজেক্ট 2025। ভারতের নূতন ফৌজদারি আইন কার্যকর হয় কবে? ক. 1 জুলাই 2024 সালে। ভারতের নূতন ফৌজদারি আইন কার্যকর হয় 1 জুলাই 2024 সালে। কলম্বো সিকিউরিটি কনক্লেভেশনের সিএসসি বর্তমান সদস্য দেশ কতটি? ক. 5টি। কলম্বো সিকিউরিটি কনক্লেভেশনের সিএসসি বর্তমান সদস্য দেশ 5টি। 10 জুলাই 2024 কোন দেশ সিএসসি এর পঞ্চম সদস্যপদ লাভ করে? খ. বাংলাদেশ। 10 জুলাই 2024 বাংলাদেশ সিএসসি এর পঞ্চম সদস্যপদ লাভ করে। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও বর্তমান সদস্য দেশ কতটি?
ঘ 10টি। সাংহাই সহযোগিতা সংস্থার SCO এর বর্তমান সদস্য দেশ 10টি। 4 জুলাই 2024 কোন দেশ SCO এর দশম সদস্যপদ লাভ করে? ক বেলারুশ। 4 জুলাই 2024 বেলারুশ SCO এর দশম সদস্যপদ লাভ করে। 25শে আগস্ট 2024 ICSID ত্যাগ করবে কোন দেশ? ঘ হন্ডুরাস। 25শে আগস্ট 2024 ICSID ত্যাগ করবে হন্ডুরাস। নিম্নের কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদের মর্যাদা পায়? উপরের সবগুলো, অর্থাৎ ইউক্রেন ও মলদোভা, জর্জিয়া, তুরস্ক, আলবেনিয়া, মন্টিনেগ্রো সবগুলো দেশ ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদের মর্যাদা পায়। রিপোর্ট সমীক্ষা, প্রবাসী আয় গ্রহণে শীর্ষ দেশ কোনটি? ক ভারত। প্রবাসী আয় গ্রহণে শীর্ষ দেশ ভারত। প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান কততম? গ সপ্তম। প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান সপ্তম। বিশ্ব জনসংখ্যা সম্ভাবনা 2024 জনসংখ্যার শীর্ষ দেশ কোনটি? খ ভারত। জনসংখ্যার শীর্ষ দেশ ভারত। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? গ অষ্টম। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা কোন দেশের? খ টুভ্যালু। জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা টুভ্যালুর। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশে? ক ওমান। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক ওমানে। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন দেশে? ক মার্শাল দ্বীপপুঞ্জ। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম মার্শাল দ্বীপপুঞ্জে। জনসংখ্যার ঘনত্বের শীর্ষ দেশ কোনটি? ক মোনাকো। জনসংখ্যার ঘনত্বের শীর্ষ দেশ মোনাকো। জনসংখ্যার ঘনত্বের সর্বনিম্ন দেশ কোনটি? খ মঙ্গোলিয়া। জনসংখ্যার ঘনত্বে সর্বনিম্ন দেশ মঙ্গোলিয়া। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? ঘ মোনাকো। গড় আয়ুতে শীর্ষ দেশ মোনাকো। পূর্বে গড় আয়ুতে শীর্ষ দেশ জাপান ছিল, বর্তমানে মোনাকো। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ক 9 থেকে 11 জুলাই 2024। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন 9 থেকে 11 জুলাই 2024 সালে অনুষ্ঠিত হয়। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ঘ ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ন্যাটোর সর্বশেষ সম্মেলন ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে?
খ, 24 থেকে 26 জুন 2025 সালে। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন 24 থেকে 26 জুন 2025 সালে অনুষ্ঠিত হবে। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? খ, হেগ, নেদারল্যান্ডস। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন হেগ, নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে। 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? গ, 21 থেকে 25শে অক্টোবর 2024 সালে। 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন 21 থেকে 25 অক্টোবর 2024 সালে অনুষ্ঠিত হবে। 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? খ, আপিয়া, সামোয়া। 27তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন আপিয়া, সামোয়াতে অনুষ্ঠিত হবে। সাংহাই সহযোগিতা সংস্থা SCO 24তম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ক, 3 থেকে 4 জুলাই 2024 সালে। সাংহাই সহযোগিতা সংস্থা SCO 24তম শীর্ষ সম্মেলন 3 থেকে 4 জুলাই 2024 সালে অনুষ্ঠিত হয়। সাংহাই সহযোগিতা সংস্থার SCO 24তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? আস্তানা, কাজাখস্তান। সাংহাই সহযোগিতা সংস্থার 2024 শীর্ষ সম্মেলন আস্তানা, কাজাখস্তানে অনুষ্ঠিত হয়। 23তম প্যারিস অলিম্পিক এর সময়কাল কত? খ, 26 জুলাই থেকে 11 আগস্ট 2024। 23তম প্যারিস অলিম্পিকের সময়কাল 26শে জুলাই থেকে 11 আগস্ট 2024 সাল পর্যন্ত। মাস্কট কি? উত্তর ক, ফ্রিজ, PHRYGE। 2024 অলিম্পিকে প্রথম স্বর্ণপদক লাভ করে কোন দেশ? গ, চীন। 2024 অলিম্পিকে প্রথম স্বর্ণপদক লাভ করে চীন। 2024 অলিম্পিকে প্রথম পদক লাভ করে কোন দেশ? ঘ, কাজাখস্তান। 2024 অলিম্পিকে প্রথম পদক লাভ করে কাজাখস্তান। সকলকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আপডেট প্রশ্ন এবং বিগত চাকরি প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।